আনসার-ভিডিপি উন্নয়ন ব্যাংককে আরও আধুনিক, স্বচ্ছ ও গ্রাহক বান্ধব প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে বাহিনী প্রধান ও ব্যাংকের চেয়ারম্যান তার দায়িত্ব গ্রহণের পর থেকেই নানামুখী সংস্কারমূলক পদক্ষেপ বাস্তবায়ন করে আসছেন। এ ধারাবাহিকতায় চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ব্যাংকের অডিট কমিটি ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির সাথে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় বেশ কিছু কৌশলগত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে রয়েছে লোন বিতরণের স্বচ্ছতা নিশ্চিতকরণে মাঠ পর্যায়ে সকল প্রকার লোন প্রদানের ক্ষেত্রে ব্যাংক ম্যানেজারের একক কর্তৃত্ব বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট জেলা কমান্ড্যান্ট কর্তৃক লোন আবেদন ভেরিফাই পূর্বক আঞ্চলিক ব্যবস্থাপক লোন চূড়ান্ত অনুমোদন করবেন। এক্ষেত্রে অবশ্যই ব্যাংক কর্তৃক বাহিনীর ভিডিপি সদস্যদের ডাটাবেইজ অর্থাৎ এভিএমআইএস সফটওয়্যার থেকে লোন আবেদনকারীদের তথ্য যাচাই করে নিশ্চিত হতে হবে যে তিনি বাহিনীর একজন সদস্য। পরিকল্পিতভাবে ব্যাংকের অডিট টিমকে পুনর্গঠিত করা হবে। চাকুরিতে সৎ, দক্ষ ও সুনামের অধিকারী কর্মকর্তা কর্মচারীদের অডিট টিমে অন্তর্ভুক্ত করা হবে। ব্যাংকের কর্মরত কর্মচারীদের দুর্নীতি অনিয়ম রোধকল্পে টার্ম অফ রেফারেন্স উল্লেখপূর্বক যথাযথ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরাধের সাথে জড়িত ব্যক্তিবর্গদের ফ্যাক্ট ফাইন্ডিং ইনকোয়ারি গঠনপূর্বক ঘটনার আদ্যোপান্ত বিশ্লেষণ করে জড়িতদের শাস্তির আওতায় আনা হবে। কোর ব্যাংকিং সিস্টেমে যাওয়ার পূর্বে ব্যাংক কর্তৃপক্ষ বিশেষ অডিট টিম গঠন করে শাখাসমূহের অডিট কার্যক্রম সম্পাদনপূর্বক শাখা ব্যবস্থাপক কর্তৃক ব্রাঞ্চের সকল লোন ডিপোজিট আপডেট ও সঠিক আছে মর্মে প্রত্যয়নপত্র গ্রহণ করবেন। ব্যাংক কর্মকর্তা কর্মচারী যেন দীর্ঘদিন ধরে একই কর্মস্থল বা তার পূর্ববর্তী কর্মস্থলে না থাকতে পারে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যাংকে যে কোনো অনিয়ম রোধকল্পে অডিট অপারেশন ও লিগ্যাল অ্যাফেয়ার্স একযোগে কাজ করবে। বাহিনীর প্রান্তিক সদস্যদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বাহিনী কর্তৃক গৃহীত সঞ্জীবন প্রকল্পে বিনিয়োগ যাতে আরও সহজ, গতিশীল ও গ্রাহক বান্ধব হয় তার জন্য গ্রহণ করা হচ্ছে নানা ব্যবস্থা। বিদ্যমান পদ্ধতিতে সদস্যদের তথ্য সফটওয়্যারে অন্তর্ভুক্ত না থাকায় ভুয়া ঋণ প্রদানের মাধ্যমে ঋণ জালিয়াতির সম্ভাবনা থেকে যায়। কিন্তু এভিএমআইএস ডাটাবেইজে বাহিনীর নিবন্ধিত সদস্যদের সকল তথ্য সন্নিবেশিত থাকার ফলে ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপকগণ তাদের প্রদত্ত আইডি ও পাসওয়ার্ড দিয়ে লোন আবেদনকারীর তথ্য ভেরিফাই করার সুযোগ পাবেন এবং এর ফলে ঋণ প্রদান কার্যক্রমে স্বচ্ছতা ও গতিশীলতা নিশ্চিত করা সম্ভব হবে। সঞ্জীবন প্রকল্পকে কোর ব্যাংকিং সিস্টেমের সাথে সংযুক্ত করা হলে লোন বিতরণ ও আদায় কার্যক্রম আরও দ্রুত, নির্ভুল ও প্রযুক্তি নির্ভর হবে, যা আনসার-ভিডিপি উন্নয়ন ব্যাংকের কার্যক্রমে নতুন দিগন্ত উন্মোচন করবে।